আল্লাহ, প্রবাস জীবন অনেক কঠিন জীবন। আল্লাহ, তারপরে যে যে নিয়তে দান করেছে, আল্লাহ তুমি তাদের প্রত্যেকেরই নিয়তকে কবুল করে নাও।
আসসালামু আলাইকুম। প্রবাসীর উদ্যোগে ইফতার বিতরণ কর্মসূচি 2025। আজকের ভিডিওতে আমি তুলে ধরব যে গ্রামীণ প্রবাসীর অর্থায়নে যে ইফতার আয়োজনটি ছিল সেটা আসলে কিভাবে আয়োজন করা হয়েছিল, A to Z থাকবে এই ভিডিওর মধ্যে। তো আমরা আসলে দেখতে থাকি এবং কি কি রান্না এবং কি কি ইফতারের আয়োজন থাকছে সবকিছুই এই একটি মাত্র ভিডিওতে। চলুন দেখে আসি।
গোছানিটাই
গোছাতেই সময় লাগে।
আমি তো ডাকিনি আমি সব।
একদিনই
সাইজ করে দেয়া না কথা।
কলা কলা গেছে।
কথা বলি।
মাথা নষ্ট হয়ে গেলে তো সমস্যা।
রব্বে কারীম, আজকে অনেক প্রবাসী ভাইদের উদ্যোগে রাকিবুল মাস্টারের চেষ্টাতে ইফতার মাহফিলের যে আয়োজন করা হয়েছে, আল্লাহ তুমি সেই ইফতার মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ, গরিব দুস্থ মানুষদের সামনে ইফতারির ব্যবস্থা যারা করেছে, আল্লাহ প্রত্যেকের নিয়তকে তুমি নেক মাকাসিদকে পূর্ণ করে দাও। আল্লাহ, প্রবাস জীবন অনেক কঠিন জীবন। আল্লাহ, তারপরে যে যে নিয়তে দান করেছে, আল্লাহ তুমি তাদের প্রত্যেকেরই নিয়তকে কবুল করে নাও। আল্লাহ, প্রত্যেকটি মানুষকে শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা তুমি দান করো। আল্লাহ, কামাই রুজির ভিতরে তুমি দান করো, কামাই রুজির ভিতরে বরকত দান করো। আল্লাহ, সমস্ত অশান্তি থেকে, দৈহিক মানসিক অশান্তি থেকে তুমি প্রত্যেককে হেফাজত করো। রব্বুল আলামিন, সুস্থতার সাথে দেশে ফেরার তৌফিক তুমি দান করো।